আসসালামু আলাইকুম। যারা আমার বাইকের এখানে স্টিকার বলতে মোবাইলের যে স্ক্রিন পেপার সেটা মারা ছিল, এটা দেখে অনেকে হাহারি দিছেন, অনেকেই দিছেন, এটা দেখছি। তাদের উদ্দেশ্যে কিছু আজকে কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আপনারা জানেন যে Royal Enfield গাড়ি বাংলাদেশের যারা মোটামুটি বাইক চালাইতে পারে তাদের একটা স্বপ্ন এক প্রকার বলতে পারেন। এই গাড়িটা বাংলাদেশে ছিল না। আমরা বিভিন্ন মুভি বা ইন্ডিয়াতে এটা দেখেছি অনেক। যেভাবেই হোক আমাদের এটা মনে ধরছে। এখন যেহেতু এটা বাংলাদেশে প্রচুর চাহিদা, প্রি বুকিং ছাড়া ফার্স্টে পাইনি। এরকম আমি প্রথম দিন প্রথম সময় এটা প্রি বুকিং দিয়েছিলাম। আমি এটা পেয়েছি জানুয়ারি মাসে। আর যেহেতু এটা মানুষের সবচেয়ে বেশি পছন্দের একটা বাইক, বেশিরভাগ মানুষের, তাই এটা অনেকেই মানে এ পর্যন্ত যে কতজন ছবি তুলছে, এর উপরে বসছে, এটার হিসাব নেই, ন্যূনতম 200 জন, তার বেশি ছাড়া কম না। তাই এটা ভাবলাম যে আমি যেহেতু ট্যুরে যাব, তাই এটার আসলে এই উপরের পলিটা আমি যেহেতু মাগুরা থাকি এটা পাইনি। তার ভিতর আবার কি হয়েছে, অনেকে আমার গাড়ির পর বসে ছবি তুলছে, অনেকে একটু চালায় দেখে আসছে। হঠাৎ করে দেখি যে ট্যাঙ্কির পর একটু হালকা কিরাস পড়েছে। অর্থাৎ শীতের সময় যেহেতু জানুয়ারিতে শীত ছিল, তাই এটা অনেকের জ্যাকেট গায়ে ছিল, এই জ্যাকেটে যে চেন বুক খোলা ছিল, চেনে হয়তো ঘষা লাগে এটা দাগ পড়ছে। তা তখন মনে করলাম কি যে এটা যেহেতু স্ক্রিন পেপারটা আমি পাইনি, তা অনেকেই এটা এরপর বসতে চায়, চড়তে চায়। যেহেতু আমি মোটামুটি মাগুর একটু পরিচিত একটা ব্যক্তি, আমি যেহেতু ব্যবসা বাণিজ্য করি IT সেক্টরে, অনেক ভালো মন্দ অনেক লোক আসে। তা অনেকে এটা ভাই একটু চালাই দেখি, ভাই একটু বসি, ভাই ছবি তুলবো। তা আমি কাউকে না করি না, কারণ ভাই আমার ভিতর ওই অহংকারটা কাজ করে না। কারণ কারো স্বপ্নে, মানে এটা স্বপ্নের বাইক কারোর, আমি এটা বলি, এটা আমারও পছন্দের একটা বাইক। আমি এই বাইকটা বাংলাদেশে যখন ডেলিভারি হয়নি, আমাদের মাগুরাতে কিছু বাইক যে কোনো অবস্থায় ছিল, এক ভাই আমার দোকানের সামনে এনে, হান্টার ছিল ব্ল্যাক কালারের, উনি আমাকে চাবিটা দিয়ে বলল, ভাই গাড়িটা একটু চালায় আসেন।
আমি বরাবরই অন্যের ইউজ করা জিনিস বা অন্যের জিনিস, যেগুলো অন্যের পছন্দের জিনিস, আমি মানে বিশেষভাবে অনুরোধ না করলে আমি এটা নিই না। হ্যাঁ, আমার মন বলতেছে আমি একটু চালাই দেখি। তা তখন আসলে কি বলবো, সে অনুরোধ করতেছে, আমি বললাম যে ভাই গাড়িটা কার? তা উনি বললো আরে ভাই আমারই, আপনি নেন, আমার এক ছোট ভাই। তা আমাকে তিনি জোর করে চাবি দিল, আমি 2 কিলো মতো এটা রাইড করলাম। ভাই আমার কাছে তখন স্বপ্ন মনে হয়েছে। এখন এই জিনিসটা আমি তো কখনো কোনোদিনও বলতে পারবো না যে আমার জীবনে প্রথম একজন বেচারা আমাকে জোর করে অর্থাৎ চাবি দিয়ে সে আমাকে বলল যে ভাই আপনি একটু রাইড করে আসেন। এটা তো আমি ভুলতে পারবো না, কারণ এটা আমার প্রথম একটা অভিজ্ঞতা, নতুন কিছুর অভিজ্ঞতা। তা তখন আমি ভাবলাম আসলে কিভাবে পূরণ হইলো। যাই হোক, আমি তখন খুব মনে আমার খুব দাগ কাটলো, কারণ আমি এর আগে এমটি চালিয়েছি দুইটা, এটাই আমার পছন্দের একটা বাইক ছিল। হান্টার চালাই বুঝলাম যে না, এটাতেও যে পাওয়ার, এটা তাহলে এমটি বাদ, এটাই আমি কিনবো যদি কিনি। তাই এটা অর্ডার দেওয়ার পর আমি হচ্ছে খুব ইসে ছিলাম যে আসলে কেমন হবে। তখন এইটা যখন আমি ইউজ করতেছি, এখন হান্টার চালায় আমার কাছে মনে হচ্ছে ওটা একটা স্বাভাবিক বাইক, এটাই মূলত রাজকীয় বাইক। আপনারা যে যাই বলেন, ক্লাসিকটাই রাজকীয় বাইক এবং বুলেট। এখন যথারীতি আবার আগের কথায় ফিরে আসি। এটার পর আমি যে স্টিকার মারছি ওই কারণে রে ভাই, কারণ আপনার পছন্দের একটা জিনিস আপনি কয়জনকে এরপর উঠতে দিয়েছেন বলেন, কয়জনকে রাইড করতে দিয়েছেন? হ্যাঁ, এমনও লোক আছে আমাকে ইনবক্স করছে, বলছে ভাই আমাদের এলাকাতে আসলে আমাকে একটু চালাইতে দিন, আমিও অর্ডার দিয়েছি, আমি হয়তো কয়দিন পরে পাবো। তা আমি বললাম যে ভাই অবশ্যই দেবো। বলছে ভাই দুঃখের কথা কি বলবো, আমার এক ভাই মানে দোস্ত, ছোটকালের দোস্ত, সে অর্ডার দিয়েছে, সে পাইছে, 500-700 কিলো রাইড করেছে। তা আমি তাকে বললাম যে দোস্ত আমার একটু দাও তো, আমি একটু চালাই দেখি, আমি তো ওই অর্ডার দিয়েছে, আমি কয়দিন পরে পাবো, সে আমাকে দেয়নি। তা বিষয়টা এরকম ভাই, আপনারা যারা হাহারি এক দিছেন, আপনাদের বাইক আছে কিনা আমি জানি না, যদি থাকে কয়জনকে আপনারা এরপর উঠতে দিছেন সেটা আমাকে অবশ্যই জানায়েন। আর আমি এটা নিয়ে যেহেতু আমি একটা ট্যুর দিছি, এটা বান্দরবন থেকে উঠছে, থানচি থেকে মানুষ উঠছে। এটা যখন ডিম পাহাড়ে, মজার ঘটনা বলি, ডিম পাহাড়ে উঠতে কিন্তু থানচি থেকে এসে অনেক মানে ডাইরেক্ট অনেকটা উঁচু পথ, মানে পাহাড়ের উপর ডাইরেক্ট খাড়া টানে উঠতে হয়। তা মাঝে একটু ওখানে একটু দাঁড়ানো যায়, ওখানে দেখি 4-5 জন বাইকার দাঁড়ায় আছে। তা আমরা ওখানে দাঁড়াইছি, দাঁড়ালে বলতেছে, ও দাঁড়ানোর আগে বলতেছে ভাই পানি আছে পানি। তা আমি বললাম হ্যাঁ আছে তো। তা আমরা তাদের দিলাম হলো পানি, সে পানি খেলো, খাওয়ার পর বলতেছে ভাই এরপর উঠি একটু ছবি তুলি।
ওই তিনজন বেচারাই মোটামুটি এরপর বসে, আমি বললাম যে ভাই যেহেতু একটু ঢালু রাস্তা, আপনারা একটু সাবধানে বসেন। এরপর বসে তারা ছবি তুলছে। অর্থাৎ আমার এই বাইকের এখানে যদি আমি নাম লিখে রাখতাম, অর্থাৎ ছোট্ট একটা প্লেট দিয়ে লাইভা কম্পিউটার লিখে রাখতাম আমার দোকানের নাম, এটা বাংলাদেশের যারা ফেসবুকে পোস্ট করে, এটা আমি মনে করি মানে 10% আমার গাড়ির ছবি আসতো। হ্যাঁ, এই মডেলটার। তা যাই হোক, তারা ছবি তুলছে। তা আমি বললাম ভাই এখানে দাঁড়াইছেন কে? পরে বললো যে ভাই R15 একটা ইঞ্জিন বসে গেছে, ওই তাকে ধাক্কায় দেখেন নিচে উপরে। তা দেখলাম যে 5-7 জন লোক ধাক্কায় উপরে উঠাচ্ছে। তা আমরা ওখানে একটু দাঁড়ালাম, তারপরে আমরা এসে ডিম পাহাড়ের উপর দাঁড়ালাম। ওখানে এসে আর্মিরা বসে ছবি তুলতেছে, দেখতেছে ভাই কত সিসি কি দেখি। তা ভাই এটা একটা আবেগের জিনিস, এটা আপনি বাংলাদেশে যে জায়গায় যান, এখনো যেহেতু অ্যাভেলেবেল হয়নি, অনেকেই এরপর বসতে চাইবে, বুঝছেন? অনেকে সামর্থ্য নেই কিন্তু বসতে চাইবে। আপনারা হয়তো কার কেমন মাইন্ড জানি না, কিন্তু আমি ভাই দিই। কারণ কি, ওই বেচারা সারা জীবন আমাকে মনে রাখবে যে আমি তাকে বাইকটা দিছিলাম এরপর বসার জন্য। কারণ ভাই এরকম বাইক আল্লাহ ভবিষ্যতে আমাকে আরো কেনার তৌফিক দিতে পারে, আমি এটা বিশ্বাস করি। এই অহংকার নিয়ে আমি চলি না ভাই, আমি মানুষকে মূল্যায়ন দিই। এসব যন্ত্র আমার কাছে কোনো মূল্য নেই, যন্ত্রের মানুষের মূল্য আছে, কারণ তার একটা স্বপ্ন, স্বপ্ন ভাই আবেগের জায়গা এটা। এখন যাই হোক, এই কারণেই যেহেতু অনেকে উঠবে, আমি এখন এখানে পলি করতে পারিনি, আমি এখানে স্টিকার মারছিলাম। এটা দেখে অনেকে হাহারি এক দিছেন। ভাই আমার জীবনে যেহেতু 14টা গাড়ি আমি ইউজ করছি, আমার শপে এখনো 5টা গাড়ি আছে, যেগুলো হুন্ডা 80 FZ আমার কর্মচারীরা ইউজ করে, আমার সাথে যারা কাজ করে তারা ইউজ করে, সব গাড়ি আমার কিনা। তাই এই সব গাড়ি ভাই, ওই সব 80 গাড়ি আমিও চালাইছি। বিষয় হচ্ছে কি, দামি একটা গাড়ি আছে বলেই কেউ উঠতে চাইলে দেবো না, বিষয়টা এরকম না। এটা পলি পাইনি বিধায় অনেকে, যেহেতু আমি না করতে পারি না, আমি এখানে সাময়িকভাবে লাগাইছিলাম। অনেকে ছাপড়ি বলছেন, সমস্যা নেই ভাই, এটা পরিস্থিতি বিবেচনা করে কমেন্ট করা উচিত সবার, আমি মনে করি। কারণ এটা কোন পরিস্থিতি যে এতে মানে যাওয়ার পরে মানুষ এটার পর এটা লাগায়, এটা তো আপনি জানেন না, জানলে হয়তো বলতেন না। যাই হোক, ভালো মন্দ অনেক কিছু নিয়েই আমি পোস্ট করি, এমনিই করি, শখ থেকে করি, ঠিক আছে। এটা আমার পেশা না, আমার যেহেতু পেশা আছে, এ বিষয়ে আমি যতটুকু বোঝার চেষ্টা করি, যতটুকু বুঝি, আমি বাড়তি আসলে বানাই কোনো কথা বলি না, ঠিক আছে। যতটুকু আমি বুঝি, বোঝার পরে আমার কাছে যতটুকু ভালো মনে হয় যে না এটা শেয়ার করা উচিত, আমি সেটা শেয়ার করি, ঠিক আছে, ঠিক আছে। আমি এটুকু আপনাদের শেয়ার করতে চাই। এটা ট্রিপগুলা, অর্থাৎ মিটার ট্রিপ, এটা 1000 কিলো পর আবার ট্রিপ হচ্ছে একের থেকে শুরু হয়, ঠিক আছে। অনেকে হয়তো জানেন না, যারা জানেন না তাদের জন্য বললাম। আবার ক্লাসিকের মাইলেজ বেশি দেয়, এটা আমার অনুধাবন, আমি এটা মানে অনেকবার এটা মাপিছি এবং ক্যালকুলেশন করছি, হান্টার এবং মিটিওর থেকে ক্লাসিকের সাথে হয়তো বুলেটও আছে, যেহেতু বুলেট আমি চালাইনি, এই দুইটার মাইলেজ বেশি দেবে সিটিতে, সিটিতে 2 কিলো বেশি দেবে। এটার আমি যা বুঝি হয়তো দুইটা কারণ, তার ভিতরে একটা কারণ হলো এটা পিছনের চাকাটা বড়, ঠিক আছে, অর্থাৎ এটা অল্প ইঞ্জিনেই একটু বেশি আগায়। হ্যাঁ, যে সময় এমটির মতো, এমটির পিছনে দেখবেন ওই গিয়ার বক্সটা বড়, যার কারণে টান দিলেই সব গাড়ি থেকে আগে যায়, কিন্তু লংয়ে যে সময় প্রচুর ঘোরে তখন এটা অন্য গাড়ি R15 আগে উঠে যায়। এটাও এরকম, হান্টার আগে চলে যাবে পিছনের চাকা ছোট হওয়ার কারণে, কিন্তু যদি এটা 50-এর ভিতর চালান এটাই আগে থাকবে এবং আপনার এটার মাইলেজ বেশি যাবে, মানে মাইলেজ তো বরাবরই বেশি যাবে ওই কারণে। এটাই আমার মনে হয়েছে। আর আমার কথায় কেউ কষ্ট পেয়েন না, আসলে সবাই না জেনে হয়তো বা হাহা দিয়েছেন, আর এটাতে আমারও কোনো কষ্ট নেই, ঠিক আছে। যার যার ব্যক্তিগত মতামত শেষে প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। অনেক ব্যস্ততার মাঝে এটা ভাবছিলাম আগেই ভিডিওটা করব, করতে পারিনি। অনেক ব্যস্ততার মাঝে যাচ্ছিলাম এক জায়গা একটা কম্পিউটারে গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য, তা ভাবলাম যে মাঝে এই জায়গায় একটু ফাঁকা আছে, দেখেন এই যে, হ্যাঁ, একবারে গ্রাম্য পরিবেশ, এখানে দাঁড়াই ভিডিওটা তৈরি করলাম। এখন আপনারা যদি আরো কোনো বিষয়ে জানতে চান, যারা জানেন না, কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ এটা জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। নেক্সট ট্যুর সাদা পাথর, মিঠামাইন এইদিকে যাওয়ার, সিলেট কেন্দ্রিক এইদিকে যাওয়ার ইচ্ছা আছে। তারপরের ট্যুর রাজশাহী, বগুড়া, নওগাঁ, রংপুর, ঠাকুরগাঁ পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে। ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।